শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু হলেন ভগবান শ্রী শ্রী বলরামের অবতার। কৃপা সিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম অবতীর্ণা হইলা ধরি নিত্যানন্দ নাম। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু ইংরাজি চোদ্দোশো তিয়াত্তর থেকে চোদ্দোশো আটাত্তর সালের মধ্যে বারোই জানুয়ারি বাংলার মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূমের এক চক্রা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী। ছোটবেলায় তার নাম ছিল কুবের। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু ছিলেন শ্রী শ্রী গৌরাঙ্গ চৈতন্য মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। তাঁদের দুজনকে একসাথে গৌরনিতাই বা নিমাই নিতাই নামে অভিহিত করা হয়। নিত্যানন্দ প্রভু ছিলেন বৈষ্ণবীয় পঞ্চতত্ত্বের একজন। হারাই পণ্ডিত এবং পদ্মাবতীর আরও সন্তান থাকলেও কুবেরকে তাঁরা সর্বাধিক ভালোবাসতেন। ছোটবেলায় তাকে পাঠশালায় লেখাপড়া শেখার জন্যে পাঠানো হয়েছিল, কিন্তু ছেলেবেলা থেকেই কুবেরের লেখাপড়ার থেকে ধর্মের প্রতি অনুরাগ বেশি ছিল। তার বয়সী ছেলেরা যখন খেলাধুলায় মেতে থাকত, তিনি তখন মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াতেন। রামায়ণ মহাভারতের রাম ও কৃষ্ণের বিভিন্ন ভূমিকায় অভিনয় করতে খুব ভালোবাসতেন। ছোটবেলা থেকেই বৈষ্ণব ভজন গাওয়ার ব্যাপারে তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভার পরিচয় পাওয়া গিয়েছিল। প্রভু নিত্যানন্দের বয়স যখন তেরো বছর, লক্ষ্মীপতি তীর্থ নামে এক সন্ন্যাসী হারাই পণ্ডিতের গৃহে এসে আতিথ্য গ্রহণ করেছিলেন। হারাই পণ্ডিত সন্ন্যাসীর জন্যে যথেষ্ট সেবার ব্যবস্থা করেছিলেন। সন্ন্যাসীর বিদায় বেলায় হারাই পণ্ডিত সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থকে দান হিসেবে কিছু দিতে চাইলে সন্ন্যাসী তাকে সঙ্গ দেবার জন্যে তাদের প্রিয় পুত্র শ্রী নিত্যানন্দকে চেয়েছিলেন।
সন্ন্যাসীর অনুরোধ প্রত্যাখ্যান করতে না পেরে ধার্মিক হাড়াই পণ্ডিত এবং পদ্মাবতী বৈদিক রীতিনীতি মেনে চোখের জলে নিত্যানন্দকে সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থর হাতে তুলে দিয়েছিলেন। এরপর পিতামাতার সাথে তার আর দেখা হয়নি। এইভাবেই শুরু হয়েছিল নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আধ্যাত্মিক যাত্রা। পরবর্তী কুড়ি বছর ভগবান নিত্যানন্দ আনন্দময় ধর্মীয় মেজাজে মথুরা, গোকুল, গোবর্ধন, অযোধ্যা, বৃন্দাবন, হরিদ্বার, দক্ষিণ ও পশ্চিম ভারতের বিভিন্ন তীর্থস্থান পরিভ্রমণ করেন। এই ভ্রমণকালেই তার সঙ্গে লক্ষ্মীপতি তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্রপুরী, অদ্বৈত আচার্য এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরীর পরিচয় হয়েছিল। ঈশ্বরপুরী, ব্রহ্মানন্দপুরী, মাধবেন্দ্রপুরীর অন্যান্য শিষ্যরা নিত্যানন্দ প্রভুকে অত্যন্ত সম্মান প্রদর্শন করেছিলেন। নিত্যানন্দ প্রভু মাধবেন্দ্রপুরীর সাথে কিছুদিন কাটিয়েছিলেন এবং তার কাছেই কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন। কৃষ্ণ শ্রীহরি চিন্তায় তিনি সর্বদা মগ্ন থাকতেন। দীক্ষা নেওয়ার পরেই কৃষ্ণপ্রেমে মূর্তিমান বিগ্রহ কুবের হলেন নিত্যানন্দ অবধূত। নিত্যানন্দ থেকেই নিতাই, নিতাই চাঁদ। গঙ্গাসাগরেও তিনি তীর্থ করতে গিয়েছিলেন। বৃন্দাবনে থাকার সময় তিনি কৃষ্ণপ্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে দিন না রাত বুঝতে পারতেন না। খাওয়া দাওয়া ভুলে গিয়েছিলেন। কেউ খেতে দিলে কিছু খেতেন। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তিনি কীর্তন এবং আনন্দে নৃত্য করেছিলেন। বৃন্দাবনে থাকাকালীন নিত্যানন্দ প্রভু মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে ভগবান শ্রীকৃষ্ণের সন্ধান করছিলেন। সেখানে কোথাও তিনি শ্রীকৃষ্ণকে খুঁজে পাননি। সেই সময়ই তিনি শুনলেন ভগবান শ্রীকৃষ্ণ নদিয়ায় ঘুরে ঘুরে সংকীর্তন করছেন।
নিত্যানন্দ প্রভু মায়াপুরে প্রথমে শ্রী নন্দনা আচার্যের বাড়িতে, পরে শ্রীবাস পণ্ডিতের বাড়িতে থাকতেন। শ্রীবাস পণ্ডিত নিত্যানন্দ প্রভুকে ভগবানের সর্বোচ্চ ব্যক্তিত্ব হিসেবে সেবা করেছিলেন। নন্দন আচার্যের বাড়িতে এসে তিনি লুকিয়েছিলেন, নিজে চৈতন্যদেবের সাথে দেখা করেননি। চৈতন্যদেব মহাপ্রভু তাঁর সাথে গিয়ে দেখা করেন। কৃষ্ণ বলরাম পুনরায় গৌর নিতাই রূপে মিলিত হলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে হরিদাস ঠাকুর ও নিত্যানন্দ প্রভু নবদ্বীপে বাড়ি বাড়ি ঘুরে হরিনাম সংকীর্তন প্রচার করেছিলেন। সেই সময় জগাই মাধাই দুই ভাই ছিলেন নবদ্বীপের ত্রাস। তারা নগর কোতোয়ালের কাজ করতেন আর মদ খেয়ে নবদ্বীপবাসীদের কটু কথা বলতেন, অত্যাচার করতেন। সাধারণ মানুষ তাদের এড়িয়ে চলতেন। হরিদাস ঠাকুরের সাথে হরিনাম প্রচার করতে বেরিয়ে নিত্যানন্দ প্রভু মাতাল জগাই মাধাইকে দেখতে পেয়ে তাদের বললেন, তোমরা একবার শুধু হরি নাম বলো, তোমাদের সব পাপ মুছে যাবে, তোমাদের মনের সব জ্বালা দূর হয়ে যাবে। মদের ঘোরে মাধাই কলসি ছুঁড়ে নিত্যানন্দের দিকে ছুঁড়ে মেরেছিলেন। কলসির কানা লেগে নিত্যানন্দের কপাল ফেটে দরদর করে রক্ত ঝরতে লাগল। এই খবর পেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু ছুটে এলেন। মাতাল দুই ভাইকে শাস্তি দেবার জন্যে সুদর্শন চক্রকে আহ্বান করলেন। এই দেখে নিত্যানন্দ প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর পা জড়িয়ে ধরে বললেন, প্রভু, তুমি তো বলেছিলে কলিযুগে অস্ত্র ধারণ করবে না, তোমার তো প্রতিজ্ঞা ভঙ্গ হওয়ার কথা নয়। এই দেখি জগাই মাধাই বুঝতে পেরেছিল নিত্যানন্দ প্রভু কোনো সাধারণ মানুষ নয়। তারা নিত্যানন্দ প্রভুর চরণে লুটিয়ে পড়ে ক্ষমা চেয়েছিল। নিত্যানন্দ প্রভু তাদের বুকে জড়িয়ে ধরলেন। জগাই মাধাই চিরদিনের মতো মদের নেশা ছেড়ে হরিনামের পরম ভক্ত হয়ে উঠেছিলেন।
নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে যেমন মহাপ্রভু চৈতন্যদেবের অভিষেক হয়েছিল, তেমনি রাঘব পণ্ডিতের ঘরে শ্রী নিত্যানন্দের অভিষেক হয়েছিল। রাঘব পণ্ডিতকে মহাপ্রভু চৈতন্যদেব শ্রী নিত্যানন্দ তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, শুনো শুনো রাঘব, তোমারে গোপ্য কই, আমার দ্বিতীয় নাই নিত্যানন্দ বই। মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে নীলাচলে চলে যান, তখন শ্রী নিত্যানন্দ তাঁর সঙ্গে গিয়েছিলেন। শ্রী চৈতন্যদেবের নির্দেশে উদার প্রেমিক সর্বসংস্কার মুক্ত নিত্যানন্দ ঘরে ঘরে প্রেম ধর্ম বিতরণের দুঃসাধ্য ব্রত গ্রহণ করে বঙ্গদেশে ফিরে এসেছিলেন। গৌড়দেশে ফিরে এসে শ্রী নিত্যানন্দ ধর্মপ্রচার শুরু করেছিলেন। পানিহাটি আয়োজন করেছিলেন চিঁড়ে মহোৎসবের। পানিহাটির সপ্তগ্রামের প্রাক্তন জমিদার গোবর্ধন মজুমদারের পুত্র রঘুনাথ দাস গোস্বামী শ্রী নিত্যানন্দ প্রভুর করুণা লাভ করেছিলেন। নিত্যানন্দ প্রভুর করুণার ফলেই শ্রী রঘুনাথ পরবর্তীকালে চৈতন্য প্রভুর চরণ কমলে আশ্রয় ও সেবা লাভ করতে সক্ষম হয়েছিলেন। নিত্যানন্দ প্রভু একদিন শ্রী রঘুনাথ দাসকে তাদের সকলের জন্য খাওয়ার ব্যবস্থা করতে বলেছিলেন। তৎক্ষণাৎ রঘুনাথ দাস সমস্ত বৈষ্ণবদের জন্যে দহি চিড়া খাওয়ানোর ব্যবস্থা করেছিলেন। সেই অনুষ্ঠানে নিত্যানন্দ প্রভুর সমস্ত ঘনিষ্ঠ সহযোগী উদ্ধরণ দত্ত ঠাকুর, গৌরীদাস পণ্ডিত, গদাধর দাস, মুরারি চৈতন্য প্রভৃতিরা উপস্থিত ছিলেন। এছাড়া স্থানীয় সমস্ত ভক্তরা উপস্থিত থেকে সুস্বাদু খাবার পূর্ণ তৃপ্তির সঙ্গে গ্রহণ করেছিলেন। এত ভক্ত জমায়েত হয়েছিল যে অনেক ভক্ত নদীর ভেতরে গিয়ে গলা পর্যন্ত ডুবে দাঁড়িয়ে এই জমকালো ভোজে যোগ দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভুর হাত ধরে এভাবেই পানিহাটিতে মহান দই চিড়া উৎসব শুরু হয়েছিল। সারা বিশ্ব থেকে গৌড়ীয় বৈষ্ণব ভক্তরা প্রতি বছর এই অনুষ্ঠানটি স্মরণ করার জন্যে আজও পানিহাটিতে সমবেত হন।
মহাপ্রভু চৈতন্যদেবের নির্দেশে ছাপ্পান্ন বছর বয়সে পনেরোশো উনিশ সালে বর্ধমান জেলার সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুধা ও জাহ্নবী দেবীকে বিবাহ করেছিলেন। বিবাহের পর নিত্যানন্দ প্রভু নবদ্বীপ, শান্তিপুর, সপ্তগ্রামে কিছুদিন কাটিয়ে পনেরোশো বাইশ সালে কুঞ্জবাটি বা খড়দহে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। বসুধা ও জাহ্নবী ছিলেন ভগবান বলরামের স্ত্রী বারুণী ও রেবতীর অবতার। বসুধার গর্ভে এক কন্যা গঙ্গা এবং পুত্র সন্তান বীরভদ্র গোস্বামীর জন্ম হয়েছিল। বীরভদ্রকে তাঁর সৎমা জাহ্নবী দেবী বৈষ্ণব আচারে দীক্ষা দিয়েছিলেন। জাহ্নবী দেবীর কোনো সন্তান না হওয়ায় তিনি বংশীবদনের পুত্র রামচন্দ্র গোস্বামীকে দত্তক নিয়েছিলেন। তাদের বংশধরেরাই হলেন খড়দহের গোস্বামীরা। তাদের সেবিত বিগ্রহ হলেন রাধা মাধব ও রাধা রানী। নিত্যানন্দ প্রভু খড়দহে দুর্গাপুজো শুরু করেছিলেন। তিনি দেবী মা দুর্গাকে কাত্যায়নী রূপে আরাধনা করতেন। উল্টো রথের দিন এই পুজো শুরু হতো। এখানে দেবী দুর্গা মাতার দুপাশে থাকে জয়া ও বিজয়া। এখানে দেবীর বাহন সিংহের মুখ ঘোড়ার মতো। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ মতো প্রভু নিত্যানন্দ সমাজের সর্বশ্রেণীর মধ্যে হরিনাম প্রেম ধর্ম প্রচার করেছিলেন। বিদ্বান, মূর্খ, চণ্ডাল, ধনী, দরিদ্র কোনো ভেদাভেদ তার কাছে ছিল না। অসংখ্য মানুষ প্রভু নিত্যানন্দের সংস্পর্শে এসে নবজীবন লাভ করেছিলেন। সার্থক হয়েছিল প্রেম ভক্তি ও কৃষ্ণ নামের আন্দোলন। নিত্যানন্দ প্রভু ছিলেন ভগবানের দ্বিতীয় দেহ। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেমন বলরাম বা শ্রী শ্রী রামচন্দ্রের কাছে যেমন লক্ষ্মণের স্থান ছিল, তেমনি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে ছিল নিত্যানন্দ প্রভুর স্থান। নিত্যানন্দ প্রভুর করুণা ছাড়া মহাপ্রভুর কাছে যাওয়া বা তাকে বোঝা সম্ভব ছিল না।
বৈষ্ণব জগতে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর নাম একসাথেই উচ্চারিত হয়। নিত্যানন্দ প্রভু ভগবানের প্রেমে এতই মগ্ন থাকতেন যে কখন কি করবেন কেউই আন্দাজ করতে পারত না। মহাপ্রভুর নামে প্রচারিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বলতে যা বুঝি তা হল নিত্যানন্দ প্রচারিত বৈষ্ণব ধর্ম। মহাপ্রভুকে তিনি অখণ্ড বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছিলেন। সমাজের উচ্চবর্ণের ব্রাহ্মণ, কায়স্থ, বৈদ্য থেকে শুরু করে প্রান্তিক তৃণমূল স্তরেও বৈষ্ণব ধর্মকে জনপ্রিয় করে তুলেছিলেন নিত্যানন্দ মহাপ্রভু। নিত্যানন্দ প্রভুর উৎসাহে তার অনুগামীরা চৈতন্য জীবনী সাহিত্য রচনা করলেও তিনি নিজে রয়ে গেছেন নেপথ্যে। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল শিশুর মতো সারল্য। কখনো তিনি বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে নগ্ন হয়ে যেতেন, কখনো ঝাঁপিয়ে পড়তেন উদ্দাম গঙ্গাবক্ষে, কখনো তিনি মহাপ্রভুর দণ্ড ভেঙে দিয়েছেন, কখনো রাজকীয় বেশ পরিধান করে নাম কীর্তনে মত্ত হয়েছেন, কখনো সামান্য ত্রুটির জন্যে কাউকে গালিগালাজ করেছেন। তবে পাগলের মতো ভালোবেসেছেন মহাপ্রভুকে। এমনই এক বিচিত্র স্বভাবের মহাসাধক ছিলেন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভুর শেষ জীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। খুব সম্ভবত পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু প্রকাশ্য বিনোদন বা লীলা শেষ করে বাঁকে রায়ের দেবতায় অদৃশ্য হয়ে গিয়েছিলেন। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর বন্দনা গীতি হল, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়াই হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাই পাই। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে তেরো বছরের বড় হলেও নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুকে চিরদিন জ্যেষ্ঠের সম্মান দিয়েছেন, কারণ তিনি জানতেন শ্রী চৈতন্য মহাপ্রভু হলেন সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ।
আবার শ্রী নিত্যানন্দ প্রভুর আশ্রয় কৃপা না পেলে গৌরলীলার রসমাধুরী উপভোগ করা যায় না। তাই তো শ্রী শ্রী চৈতন্যদেব মহাপ্রভু বলেছেন, তোমার যে প্রেম ভক্তি তুমি প্রেমময়, বিনে তুমি দিলে কারো ভক্তি নাহি হয়।